সামনে ভাষণ দেওয়ার জন্য পাহাড়ের পরে দাঁড়িয়ে বলছেন, হে আমার জাতি, হে আমার কওম। সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করলেন। তিনি বললেন, নাহমাদুহু, আমি আল্লাহর প্রশংসা করছি, ওয়া নাস্তাঈনুহু, আমি আল্লাহর সাহায্য প্রার্থনা করছি, ওয়া নু'মিনু বিহি, আমি আল্লাহর প্রতি ঈমানকে নবায়ন করছি, ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, আমি আল্লাহর উপরে, একমাত্র আল্লাহর উপরে ভরসা করছি, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কোনো প্রভু নাই, কোনো ইলাহ নাই, ওয়াহদাহু তিনি একক অদ্বিতীয়, লা শারীকা লাহু তার কোনো শরীক নাই, তার কোনো সমকক্ষ নাই। এই কথা বলে নবীজি দাওয়াত দেওয়া যখনই আরম্ভ করছে, সঙ্গে সঙ্গে আবু লাহাব ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ আলী হাজা জামায়াতানা তাব্বান লাক, এ মুহাম্মদ, আজকে কি তুমি আমাকে এই জন্য ডাকছো, এই জন্য কি তুমি আমাদেরকে জমা করছো? তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিষয়টা ভালো লাগে নাই, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করেছেন, সূরা নাজিল করেছেন, সূরাতুল লাহাব। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী জানিয়ে দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ধ্বংস মুহাম্মদ হবে না, ধ্বংস হবে আবু লাহাব, ধ্বংস হবে তার সম্পদ, তার সম্পদ কোনো উপকারে আসবে না, তার কোনো কিছু তার কোনো উপকার করতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তাওহীদের দাওয়াত দিয়েছেন, অদ্বিতীয় এক ক্ষমতার অধিকারী আল্লাহর কথা বলেছেন, তখন তাদের বুঝতে বাকি নাই মুহাম্মদ কি জন্য তাদেরকে জমা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, শোনো, খুব পরিষ্কার ভাবে শুনে রাখো, তোমরা তোমরা যেই প্রভুকেই মানো না কেন, যেই আল্লাহকেই মানো না কেন, যেই প্রভুর ইবাদত করো না কেন, যারই গোলামি করো না কেন, আজকের দিনের পর থেকে তোমাদের কাছে স্পষ্টভাবে বার্তা দিচ্ছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মাধ্যম না বানিয়া, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম ছাড়া তোমরা যার ইবাদত করবা আল্লাহর দরবারে তা গ্রহণযোগ্য হবে না, আল্লাহর দরবারে তা গ্রহণযোগ্য হবে না। এখন বলেন, রব থাকলেই শুধু হবে? এক বক্তা বলতেছে তার বয়ানে, আজকে হঠাৎ করে সামনে আসলো যে হিন্দুরা কাফের না। হিন্দুরা কি না? কাফের না, তারা হলো বহুত্ববাদী বহু বহুত্ববাদী বিশ্বাসী, তারা কাফের না। এখন বলেন, হিন্দুরা যদি কাফের না হয় তো কাফের কারা?
উনি মনে করছে কাফের মানে অস্বীকারী আর মুশরিক মানে শরীককারী। তো হিন্দুরা মনে হয় আল্লাহকে অস্বীকার করে না, এরা তো একজন আল্লাহকে মানে। ওই যে ওদের বক্তব্য শুনছে, ওরা তো একজন আল্লাহকে মানে, ওনারাও চিন্তা করছে ওরা তো একজন আল্লাহকে মানে, এই জন্য ওরা মুশরিক হবে কিন্তু কাফের হবে না। কিন্তু আল্লাহর নবী যেই দাওয়াত দিলেন যে আমার রিসালাতের মধ্য দিয়ে ছাড়া কোন ইলাহকে মানা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, সুতরাং আল্লাহর নবীকে বাদ দিয়ে আল্লাহকেও যদি আপনি মানেন তাও আপনি কাফের। কথাটা বুঝাতে পারলাম না। আল্লাহর নবীর মাধ্যম ছাড়া যদি আপনি আল্লাহকে মানেন তাও আপনি কাফের। কারণ এটা অনেকে বুঝতে কি কষ্ট হচ্ছে? আল্লাহর নবী আমাদের কাছে কোরআন নিয়ে আসছেন, কোরআনকে অস্বীকার করলে সে কাফের না? আল্লাহকে মানে কিন্তু কোরআন মানে না, কাফের কিনা? অবশ্যই কাফের। এমন বলেন হিন্দুরা কাফের কি কাফের না? ওই বক্তা চিন্তা করছে হিন্দুরা কাফের না, একদম প্রকাশ্য বলতেছে, ইউটিউবে আপনি সার্চ করলে পাবেন। প্রিয় ভাইরা, তার সমালোচনা উদ্দেশ্য না, বুঝানো উদ্দেশ্য, বুঝানো উদ্দেশ্য। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, কাফের তাদেরকে আল্লাহর নবী বললেন তোমরা যতই আল্লাহরে মানো, যদি আমার মাধ্যম দিয়ে না মানো তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। এটা হলো রিসালাতের দাওয়াত। এটা কিসের দাওয়াত? রিসালাতের দাওয়াত। অর্থাৎ আমি যে আল্লাহর পক্ষ থেকে এসেছি, এই রিসালাতের দাওয়াত আমাকে মেনেই তোমাকে আল্লাহকে মানতে হবে, অর্থাৎ আমার মাধ্যমেই তোমাকে মানতে হবে। এই জামানায় যদি কেউ এরকম কথা বলতো, আপনারা চিন্তা করে দেখেন তো, আমাদের মধ্যে যদি এই মজলিসটা হতো আমরা কয়জন তাকে মানতে পারতাম? একটু চিন্তা করে দেখেন, আমরা কয়জন তাকে মানতে পারতাম? কোরআনের হক কথাগুলো আমরা তো বলি না, আমরা ওই কথাগুলো বলি যে এই কথাগুলো বললে সাপও মরে লাঠিও ভাঙে না। আমরা ওই কথাগুলো বলি যেই কথা বললে সবাই রাজি। আমরা ওই কথাগুলো বলি যে মুসল্লি যেই কাতারেরই হোক সবাই যাতে খুশি থাকে, এই কথাগুলোই তো বলি, কি বলেন? না হলে আমার শ্রোতা কমে যাবে, না হলে আমার ভক্ত কমে যাবে। প্রকৃত দিনের কথা এটা আমরা খুব কম লোকই বলি। যদি আমরা বলতাম তো এতদিন ইসলাম কায়েম হয়ে যেত, এতদিন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত। আমরা বলি না, আর বাকিরা যারা আপনারা সামনে বসে আছেন জানার চেষ্টা করেন না সহি দিন কি, সহি ধর্ম কি, নবীজি কিভাবে এসেছিলেন, কিভাবে দিনটা আমাদের কাছে আসলো, এই দিনের দায়িত্ব কি, এটা আমরা বোঝার চেষ্টা করি না। প্রিয় ভাইয়ের আমার, আসুন আমি একটু একটু করে আপনাদের সামনে নির্দিষ্ট সময় পর্যন্ত কিছু তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, দাওয়াত দিতে নবীজি দাওয়াত দিতে আরম্ভ করলেন। একটু দেখেন তো, নবীজির এই দাওয়াতের পরে তাওহীদের দাওয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের পরে দাঁড়িয়ে বলছেন, শোনো, আমি যদি তোমাদেরকে বলি কাফেরের তোমাদের শত্রু গোষ্ঠী পেছন থেকে আসতেছে তোমাদেরকে আক্রমণ করার জন্যে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলতেছে, কেন বিশ্বাস করব না? তো বলতেছে, শোনো, এর থেকে ভয়ানক সংবাদ তোমাদেরকে দিচ্ছি, জাহান্নামের আগুন তোমাদের জন্য অপেক্ষা করছে যদি তোমরা আমি যেই রবের কথা বলছি সেই রবের অনুসরণ না করো, তাকে এক এবং অদ্বিতীয় না মানো, তার উপরে যদি ঈমান এবং বিশ্বাস না স্থাপন করো, আমাকে যদি তার পক্ষ থেকে প্রেরিত রসুল না মানো, তাহলে তোমাদের জন্য ওই শত্রুর আক্রমণে তোমাদের দুনিয়াবি ক্ষতি হবে, আর এর দ্বারা তোমাদের আখিরাতের ক্ষতি হবে, আরো মারাত্মক ক্ষতি অপেক্ষা করতেছে। এভাবে নবীজি এই তিন বিষয়ের পরে তাদেরকে দাওয়াত দিলেন। আর দাওয়াত দেওয়ার পরে বিরোধিতার সূচনা হলো নিজের চাচার মধ্য দিয়ে। এখান থেকে আমরা একটা জিনিস খুব ভালোভাবে আবিষ্কার করলাম, সেটা হলো নবী যখন দাওয়াত দেয় তখন তার বিরোধিতা শুরু হয় কাছের লোকদের থেকে। আমরা যদি আর একটু ভালোভাবে বলি, দাওয়াত যদি সহি পদ্ধতিতে হয়, সর্বপ্রথম শত্রুতা নিজের লোক থেকে হয়। সর্বপ্রথম শত্রুতা নিজের লোক থেকে হয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নির্দেশ দিলেন, ফাসদা বিমা তুমার ওয়ারিদ আনিল মুশরিকিন। হে নবী, আমি আপনাকে যে নির্দেশ দিয়েছি আপনি সেটাই প্রচার করবেন। মুশরিকরা কে রাজি থাকলো কে রাজি হলো না, এটা চিন্তা করতে হবে না আপনাকে। আপনি তাদের থেকে বিমুখ থাকেন, আপনি আমার প্রতি বিশ্বাস রাখবেন আর আমি যা বলেছি তাই করবেন। নবীজি তার দায়িত্ব মোটেও কার্পণ্য করেন নাই। এজন্য যেই সূরায় আল্লাহ বলেছেন ও আনজির আশিরাতাকাল আকরাবিন, সূরাতুশ শুআরা, এই সূরার মধ্যে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা পূর্ববর্তী পয়গম্বরদের আলোচনা করেছেন। বিভিন্ন পয়গম্বর আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম সহ অসংখ্য নবী দুনিয়ায় প্রেরণ করেছেন। নবীজি তার মধ্যে উল্লেখযোগ্য কয়েক নবীর কথা সূরাতুশ শুআরার মধ্যে তুলে ধরেছেন। কেন জানেন? শুধুমাত্র ঘটনা বলার জন্য নয়, বরং নবীকে বোঝাতে চেয়েছেন, হে আমার নবী, আপনি যেমন দাওয়াত দিতে গিয়ে বিরোধিতার শিকার হলেন, আপনার পূর্ববর্তী আমার যেই নবীরা ছিল তারাও যখন দাওয়াত দিত তখন তাদের নিজেদের লোকদের থেকেই শত্রুতার সম্মুখীন হতো। কয়েক লক্ষ শিশু হত্যা করেছিল ফিরাউন।
গণকদের কাছ থেকে যখন জানতে পারলো এমন এক শিশুর জন্ম হবে যে এই শিশু তোমার রাজত্ব ধ্বংস করে দিবে, এইরকম সংবাদ শুনে কয়েক লাখ শিশুকে জবাই করে হত্যা করছে। জন্মগ্রহণ করলেই হত্যা করা হয়, পুরুষ শিশু জন্মগ্রহণ করতে পারবে না ওই এলাকায়। আল্লাহর সিদ্ধান্ত ছিল ওই এলাকায় জন্মগ্রহণ করবে এবং পূর্ব থেকে তোমাকে জানাই দেওয়া হয়েছে যে তোমার কাছে এরকম একজন শত্রু পাঠানো হবে এবং তোমার ঘরে লালন পালন করে তোমার বিরুদ্ধে আমি রব্বুল আলামিন দাঁড় করাবো। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দিষ্ট ঘোষণা দিয়ে আক্রমণ করার মতো ঘোষণা দিয়ে ওখানে জন্ম হলো, কয়েক লাখ শিশু হত্যা করলো, তার মধ্যে মুসা আলাইহিস সালাম পড়ে নাই। মা বাক্সবন্দি করে তাকে প্রেরণ করে দিয়েছে, সমুদ্রের ভিতরে ছেড়ে দিয়েছে। সমুদ্রের থেকে সেই ফেরাউনের স্ত্রীর কাছে এসেছে লাশটা। ফেরাউনের স্ত্রী ঘরে নিয়ে আসছে, ও তো এসে চিন্তা করছে কোনো বাচ্চা তো আমি বাঁচিয়ে রাখি না, একেও রাখা যাবে না। স্ত্রী বলতেছে আমার তার প্রতি মহাব্বত সৃষ্টি হয়ে গেছে। মহাব্বত সৃষ্টি করেছেন কে? সুতরাং তাকে কিছু করা যাবে না। স্ত্রীর সম্পর্ক ঠিক রাখার জন্য, ঘর ঠিক রাখার জন্য ফেরাউন আর আগে বাড়ে নাই। ছোট অবস্থায় একদিন থাপ্পড়ও দিয়েছে একটা, ও তখন বুঝতে পারছে এই তো মনে হয় সেই হইতে পারে, নাহলে এত ছোট অবস্থায় আমাকে থাপ্পড় দিল কেন? এরপরও আল্লাহ চ্যালেঞ্জ করে তার ঘরের মধ্যে তাকে লালন পালন করতেছেন। তার ঘরের মধ্যে লালন পালন করে তার হাতেই তার পতন ঘটিয়েছেন। ঘটান নাই? ঘটাইছেন? আমি আজকে ওই আলোচনা করব না, বোঝাতে চাইলাম এই সব ঘটনাগুলো যখন তুলে ধরেছেন নবীর সামনে, তখন নবী সান্ত্বনা পেয়েছেন যে না, আমার পূর্ববর্তী নবীরাও এইভাবে কষ্ট করে দাওয়াত দিয়েছেন, আমার বিরোধিতা শুরু হয়েছে, অসুবিধা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু আশ্বস্ত হয়েছিলেন যে আমার চাচা আবু তালেব আমার সহযোগিতা করবে। কাফের গোষ্ঠীরা দেখলো কোনোভাবেই তাকে থামানো যায় না, বিভিন্ন অফার দেওয়া আরম্ভ করলো। বিভিন্ন অফার, একটা অফার দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তোমার এই নেতা হওয়ার দ্বারা উদ্দেশ্য কি? আমাদের দুনিয়াবি নেতা যারা, তাদের উদ্দেশ্য কি একটু জিজ্ঞাসা করেন। আমাদের যারা নেতা তাদের উদ্দেশ্য হলো ক্ষমতায় যাওয়া, তাদের উদ্দেশ্য হলো টাকার মালিক হওয়া, তাদের মালিক উদ্দেশ্য হলো প্রভাবশালী হওয়া, তাদের উদ্দেশ্য হলো সুন্দরী সুন্দরী নারী বিবাহ করা, এই ধরনের উদ্দেশ্য থাকে নাকি বলেন? কিন্তু নবীর তো আর সেই উদ্দেশ্য না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওরা সেই স্বাভাবিক নেতাদের মতো মনে করে নবীর কাছে গেছে, তোমার কি দরকার সুন্দরী নারী বিবাহ করা, তো তোমার দলদারি করতে হবে না, এমনিতেই আরবের মধ্যে কোন নারী তোমার পছন্দ বলো, আমরা সেটাকে তোমার কদমে হাজির করব।
এমনিতেই তোমাকে দিয়ে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেন না। বলে নারী দিয়ে হবে না, তো অর্থ দরকার, কত টাকা হইলে তুমি রাজি হবা বলো, কয় কোটি হলে রাজি, তোমার কদমে হাজির করা হবে, আমাদের আমাদের খোদাদের গালমন্দ করা বন্ধ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করলেন না। বলতেছে টাকায় রাজি হলে না, তো ক্ষমতা লাগবে, তুমি কি চাও আমাদের নেতা হবে? তা আসো, তোমার নেতৃত্ব গ্রহণ করে আমরা সবাই মিলে আমাদের খোদার ইবাদত করি, আলাদা তোমার সংগঠন করতে হবে না, আসো এই সংগঠনই তোমাকে দিয়ে দিলাম। কথা বোঝেন নাই? ছাত্ররা একটা নতুন দল করলো। এখন যদি পূর্ববর্তী কোনো বড় দল বলে তোমরা দল করার দরকার নাই, আসো আমাদের দলের প্রধান মহাসচিব তোমারে দিয়ে দিচ্ছি, যদি বলে তারা তো আর দল করবে না, করবে? তারা কিন্তু আর দল করবে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ত তো আর তা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও গ্রহণ করলেন না। ওরা চিন্তা করলো ক্ষমতার লোভ দিয়ে হলো না, অর্থের লোভ দিয়ে হলো না, নারীর লোভ দিয়ে হলো না, তাহলে ওরে আর দুনিয়ায় রাখার দরকার নেই, মেরে ফেলি, ঝামেলা শেষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র, ষড়যন্ত্রের ধারাবাহিকতায় তারা আর একটা বার চেষ্টা করলো, দেখি আমি সর্বশেষ একটা চেষ্টা করি, আবু লাহাব আবু তালেবের কাছে গিয়ে আমরা একটা দাবি জানাই, সবাই মিলে সমাধান করা যায় কিনা। তো সবাই মিলে আবু তালেবের কাছে গেছে, যে বলতেছে একটা বিশাল টিম কাফের গোষ্ঠীর, যে বলতেছে আপনার ভাতিজা আমাদের খোদাদের যেইভাবে গালমন্দ করে, যে আমাদেরও খোদা আপনাদেরও খোদা, আপনার পূর্বপুরুষদের খোদা, আপনার পূর্বপুরুষরা সবাই কি মূর্খ ছিল? সবাই তো জ্ঞানী ছিল, জ্ঞান গর্বে পরিপূর্ণ ছিল, তাদের সকলের খোদার গালমন্দ এই মুহাম্মদ আপনার ভাতিজা করে, আপনার ঘরের খেয়ে আপনার বিরোধিতা করে, আপনি একে যে কোনোভাবে বুঝাই বন্ধ করেন, অন্যথায় গোটা আরব গোষ্ঠী তার শত্রু তো হয়েছে, আরো কঠিন শত্রুতে রূপান্তরিত হবে এবং তাকে হত্যা করতেও তারা কুণ্ঠাবোধ করবে না। তুমি তোমার ভাতিজাকে বুঝাও। কাফের গোষ্ঠী চলে যাওয়ার পরে আবু তালেব ভাতিজাকে ডাকলেন, ডেকে বলে, ভাতিজা সবাই তো এই কথা বলতেছে, তুমি এ ব্যাপারে কি বক্তব্য? উনি বলেন নাই তুমি করো না, জিজ্ঞাসা করতেছে তোমার বক্তব্য কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য কঠিন চৈত্র মাসে দ্বিপ্রহরের সময় মাথা খালি করে দাঁড়ায় থাকলেই মাথার মধ্যে কেমন যেন টকবক করে মাথায় ব্যথা আরম্ভ হয়ে যায়। এই পাওয়ারফুল সূর্য যদি আমার এক হাতে তারা এনে রেখে দেয়, আর এক হাতে যদি চন্দ্র এনে রেখে দেয়, এরপরও আমি আমার দাওয়াত মিশন ভীষণ থেকে এক ইঞ্চি পিছু পা হব না।
আমি আমার দায়িত্ব পালন করব, তাতে যা আছে তাই হবে। এর নাম ঈমান। এর নাম কি? ঈমান। এই দাওয়াত যখন নবীজি বলেছেন, বলা মাত্রই আবু তালেব আর কথা বাড়াননি। আবু তালেব তাদেরকে জানাই দিয়েছে, আমার ভাতিজা এ ব্যাপারে কঠোর, আর আমিও আমার সিদ্ধান্তে অটুট, আমি ধর্মও ছাড়তেছি না, আবার তার বিরোধিতাও করতে পারবো না, তোমাদের যা করার আছে তাই করো। তো ওরা এবার নবীজিকে হত্যার জন্য বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম। একবার নবীজি নামাজ পড়তেছেন, উটের নাড়ি বুড়ি সব নিয়ে নবীর পিঠের পরে চাপা দিছে। একটা গরুর ভুঁড়ি উঁচু করা আমাদের পক্ষে সম্ভব হয় না, একটা উটের নাড়ি বুড়ি সব নিয়ে যদি একটা মানুষের পিঠের পরে দেওয়া হয়, নবীজির কন্যা দৌড়ে আসছেন, দৌড়ে এসে নবীজির পিঠের পর থেকে এই বোঝা সরিয়ে নবীজিকে কোনো রকম উদ্ধার করছেন। এরকম বারবার পাথর নিক্ষেপ করে বিভিন্নভাবে নবীজিকে হত্যার পরিকল্পনা করা হয়েছে, হত্যার চেষ্টা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব দাওয়াত কোনটাই যখন গ্রহণ করতেছেন না, তখন তারা দেখলো এদিকে ধর্ম আগাচ্ছে, মুসলমানদের সংখ্যা বাড়তেছে। তখন তারা চিন্তা করলো, এভাবে তো হবে না, এভাবে তো হবে না, এর বিরোধিতা আরো কঠিনভাবে করলাম তাতেও হচ্ছে না, কোনোভাবেই তো মুহাম্মদকে রোধ করা যায় না। তো এর থেকে ওর সাথে একটা সমঝোতা করে ফেলি, সমঝোতা যদি করা যায় তাহলে মনে হয় একটা সমাধান হবে। কথাটা কি বুঝতেছেন আপনারা? সমঝোতা করবে। কাফেরদের একটা টিম আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এসে এসে বলতেছে, হে মুহাম্মদ, আজকে তোমার হাতে নেতৃত্ব, তুমি যেটা বলবা সেটা হবে। আজকে আমরা আসছি তোমার সাথে একটা সমঝোতা চুক্তি করার জন্যে, তুমি যদি বলো তাহলে আজকের এই চুক্তি এখানেই স্বাক্ষরিত হয়ে যাবে। তুমি যেভাবে বলবে আমরা সেভাবেই রাজি। তুমি যদি বলো একদিন তুমি তোমার প্রভুর ইবাদত করবে, আমরা সবাই তোমার সঙ্গে তোমার প্রভুর ইবাদত করব। আর তুমি যদি বলো আর একদিন আমরা সবাই মিলে আমাদের প্রভুর ইবাদত করব। তুমি যদি বলো এটাকে একদিন করে না এক মাস করে, আমরা তাতে রাজি। এক মাস সবাই মিলে তোমার প্রভুর ইবাদত করব, আর এক মাস সবাই মিলে আমরা আমাদের প্রভুর ইবাদত করব। তুমি যদি বলো না আমরা বাৎসরিক চুক্তিতে আসবো, আমরা রাজি, অর্থাৎ এক বছর সবাই মিলে তোমার প্রভুর ইবাদত করব, আর এক বছর সবাই মিলে আমরা আমাদের প্রভুর ইবাদত করব। এর মাধ্যমে দুইটা লাভ। জোরে বলেন কয়টা লাভ? কাফেররা বলতেছে এর মাধ্যমে লাভ হলো দুইটা, একটা দুনিয়ায় আর একটা আখেরাতে। অর্থাৎ দুনিয়ায়ও লাভ, আখেরাতেও লাভ। বলে দুনিয়ার লাভ কি? দুনিয়ার লাভ হলো তোমাদের আমাদের মধ্যে, তুমিও আমাদের নিজেদের মানুষ, আমাদের ভাতিজা আমাদের রক্তের মানুষ, আমাদের ভাই, শুধু শুধু শত্রুতা বাড়ায় লাভ নাই, আমাদের মধ্যে একটা সমঝোতা হয়ে গেল, আমরা এক অপরের শত্রু থাকলাম না, সবাই মিলে আমরা ভালো থাকবো, কেউ কারোর শত্রু হব না। এটা আমাদের দুনিয়ার লাভ। আর আখেরাতের লাভ হলো তোমার দিন আর আমার দিন, এই দুই দিনের মধ্যে যে কোনো একটা দিন সত্য, হয়তো তোমাদেরটা সত্য নয় আমাদেরটা, যেটাই সত্য হোক আখেরাতে লাভ পেয়ে যাব। যেমন রাজনৈতিক দল দুই ভাই দুই দল করে, যে দল ক্ষমতায় আসুক সে লাভ, বুঝেন নাই? রাজনৈতিক দল দুই ভাই দুই দল করে, যে দলই ক্ষমতায় আসুক ফ্যাসিলিটি তার। ঠিক তদ্রূপ ওরা অফার দিল, আখেরাতে যদি আল্লাহর বিচারে তোমার ধর্ম সঠিক হয় তাহলে তোমারটা নিয়ে আমরা সবাই বলবো আল্লাহ আমরা তো ওটা করছিলাম, সবাই মিলে করছিলাম, তো ওইটা দিয়েছি তাই দিও। আর যদি আমাদেরটা সঠিক হয় তো আমরা তোমারে নিয়ে যাবো জান্নাতে। কথাটা কি বুঝতে পারছেন? এরা হলো সন্দিহান। এরা কি বলেন? ওদের নিজেদের ধর্মের ব্যাপারেও সন্দিহান, কিন্তু আল্লাহর নবী তো তার ধর্মের ব্যাপারে এই সন্দেহ নেই যে আমারটা সঠিক হয় কি হয় না। এই সন্দেহ কি নবীর মধ্যে আছে? নবী তো জানে যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম ধর্ম। নবীর তো সেই সন্দেহ নেই, ওদের যেই সন্দেহ আছে। এই জন্য ইসলাম ছাড়া দুনিয়ায় যত ধর্মাবলম্বী আছে সবাই সন্দিহান, একমাত্র ইসলাম ধর্মাবলম্বীরাই মুমিন এবং মুত্তাকি এবং বিশ্বাসী। কথাটা কি বুঝতে পারছেন? এই সন্দিহান না হইলে আর তারা আসতো না। এই যে ঘটনাটা বললাম বাংলায় বলতেছি না, এটাই সূরাতুল কাফিরুনের প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করলেন সূরাতুল কাফিরুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে নবী, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। নবীজি নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না। এত বড় একটা সিদ্ধান্ত নবী নিজের থেকে দিবেন না, দিবেন কার পক্ষ থেকে? জোরে বলেন। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নবীজি যা বলেন সেটা ওহী। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। মুহাম্মদ, যদি আমি বলি নাই, তারপরও আল্লাহ বলতেছে আমার পক্ষ থেকে একটা কথাও রচনা করে বলতো, নিজে তৈরি করে বলতো, আমি রব্বুল আলামিন তার ডান হাত চেপে ধরে তার কণ্ঠনালীটাকে কেটে দিতাম। সুতরাং বোঝা গেল নবীজি একটা কথাও নিজের থেকে বলেন না। এই কাফেরদের বিশাল প্রস্তাবের জবাবে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাফিরুন নাজিল করলেন। কাফেরদের নামে একটা সূরা নাজিল করে আল্লাহ বললেন, হে নবী কুল, আপনি বলেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের গোষ্ঠী, হে কাফেরের দলেরা, তোমরা কান খুলে শুনে রাখো, কিয়ামত পর্যন্ত আগত সমস্ত কাফেরদেরকে ডাক দিয়ে বলে দেয়া হলো, ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি মুহাম্মদ তার ইবাদত করি না, করব না। কথা বোঝেন নাই? করি না, করব না। আবুদু মুজারের সিগা, মুজারে হাল, ইস্তেকবাল, মুস্তাকবেল, প্রেজেন্ট ফিউচার উভয়টাকে বুঝায়। মুজারে উভয়টাকে বুঝায়। লা আবুদু, আমি ইবাদত করি না, করব না। মা তা'বুদুন, যার ইবাদত তোমরা করো। বুঝেন নাই? করবে আল্লাহ নবী করবে? শিখাই দিয়েছেন কে? কে শিখাইছেন? আল্লাহ শিখাই দিয়েছেন। কাফেরদের সমঝোতার জবাব আল্লাহ শিখাই দিয়েছেন। লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, করব না। বলেন, করি না, করব না। আলেম উলামা এখানে আছেন, বলেন লা আবুদু মানে কি? করি না, করব না। এটা মুজারের সিগা। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না। আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না। একটু ভিন্ন অ্যাঙ্গেলে কথাটা। আগে বলছে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, করব না। আর তোমরাও আমি যার ইবাদত করি তার ইবাদত করনেওয়ালা না। এখানে আবিদুন বলছে করনেওয়ালা, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করনেওয়ালা। এখনো যদিও সমঝোতা দেখাতে আসছো, কিন্তু তোমরা যদি আমার রবকে মানতে তাইলে আর ওই রবের কাছে যেতে না। বোঝা গেল যে তোমাদের এই দেখানোটা মুখে দেখানো, তোমাদের অন্তর আমার রবের ইবাদত করে না, এটা ভবিষ্যৎবাণী যে তোমাদের সাথে সমঝোতা যদিও হয় তো তোমরা আমার রবের ইবাদত করবে না। কথাটা কি বুঝতে পারছেন? এ কথা আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলতেছেন আল্লাহর নবীকে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। লান তারদা, কখনো কখনো আপনার প্রতি রাজি হবে না, সন্তুষ্ট হবে না ইহুদি এবং নাসারা বিধর্মীরা। ইহুদিরা নাসারারা আপনার প্রতি কোনো দিন কি হবে না, বলেন কি হবে না? রাজি হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতদিন পর্যন্ত তাদের ধর্মের কিছু আপনি অনুসরণ করতেছেন তার আগ পর্যন্ত তারা রাজি হবে না। অর্থাৎ যদি আপনি তাদের ধর্মের কিছু অনুসরণ করতে পারেন তবেই তারা আপনাকে ভোট দিবে। বুঝেন না এই কথাটা? যদি আপনি তাদের ধর্মের কিছুটা গ্রহণ না করেন, পুজো মণ্ডপে না যান, তাহলে তারা আপনার অনুসরণ। এটা কার কথা? ওয়ালান তারদা, লাম লান লান কিসের জন্য আসে? কখনো, কখনো, এর অর্থ হলো কখনো। লান তারদা, কখনো রাজি হবে না। আল্লাহ বলতেছে কখনো রাজি হবে না, আপনি কিভাবে রাজি করবেন? আল্লাহ বলতেছেন কাফের ইহুদি মুশরিকেরা তোমাদের প্রতি কখনো রাজি হবে না।
তাত্তাবিআ মিল্লাতাহুম, যতদিন না তুমি তাদের ধর্ম, তাদের মিল্লাতকে অনুসরণ করবে। বুঝা গেল বেদিন আমার প্রতি রাজি মানে হলো আমি তার ধর্ম কোনো না কোনো জায়গায় মেনে নিয়েছি। বেদিন যদি আমার প্রতি রাজি হয় তাহলে আমি কোনো না কোনো জায়গায় তার ধর্ম কি করেছি, মেনে নিয়েছি। তা না হলে আল্লাহ বলেছেন এরা হলো তোমাদের দুশমন, এরা হলো তোমার শত্রু, এরা কোনোদিন তোমার বন্ধু হতে পারে না, এরা কোনোদিন তোমার বন্ধু হবে না। আল্লাহ বললেন। আর আপনি কি এমন পণ্ডিত হইলেন যে আপনার কথা আমাকে বিশ্বাস করতে হবে যে তারা, আপনি মুসলমানও থাকবেন আর তারা আপনার বন্ধু হবে? আপনি মুসলমান থাকাকালীন, ইমানদার থাকাকালীন, মুমিন থাকাকালীন কোন বেদিন আপনার বন্ধু হতে পারে না। এটা আল্লাহ বলেছেন, এটা আমি আল্লাহর কথা বলছি, কোনো তাফসির না, সরাসরি অনুবাদ। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং তারা কোনোদিন আমাদের বন্ধু না, তারা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। আপনার আব্বাকে যেখানে ফেলে জবাই করা হলো, আপনার আব্বার কলিজা যেখানে বসে চাবানো হলো, আপনি সেই জায়গা দিয়ে হাঁটতে লাগলে কষ্ট লাগবে না? লাগবে কি না? ওহুদের যুদ্ধে নবীর প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াহশী শহীদ করেছিল, তাকে টুকরা টুকরা করে তার কলিজা চিবিয়েছিল। আল্লাহ হত্যাকারীর হত্যাকারীর ব্যাপারে রাজি হয়েছেন, খুশি হয়েছেন। কাতেল এবং মাকতুল দুইজনে যখন জান্নাতে যায়, আল্লাহ তখন হাসেন। কাতেল হত্যাকারীও জান্নাতি, যাকে হত্যা করেছে সেও জান্নাতি। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, তাকে চিবিয়ে যে হত্যা করেছে পরে ঈমান আনার কারণে সেও জান্নাতি। এই জান্নাতি সাহাবী জান্নাতি তো হয়েছেন ঈমান গ্রহণ করে তওবা করে, কিন্তু নবী বলতেন আমার চোখের সামনে আসবা না। এই কারণে আসবা না, আমার চাচার কথা যখন স্মরণ হয়, আমি জানি না আমি ইচ্ছা করে করব না, কিন্তু মনের দুঃখে কষ্টে যদি তোমার পরে কোনো বদদুয়া চলে আসে, আল্লাহ তার নবীদের দোয়াকে ফেরত দেন না, তোমার জন্য মুসিবত হয়ে যাবে, এজন্য তুমি আমার চোখের সামনে আসবা না। নিজের চাচার প্রতি মহাব্বত বেশি নাকি আল্লাহর প্রতি বেশি? আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার নিজের পিতামাতা সন্তানাদি সব কিছুর থেকে বেশি মহাব্বতের না হয়।
আল্লাহ যদি মহাব্বতের না হয় হবে না। নিজের চাচার মহাব্বতের কারণে জান্নাতি ইমানদার হওয়া সত্ত্বেও, সাহাবী হওয়া সত্ত্বেও চোখের সামনে আসতে নবী নিষেধ করেছেন। আমার আব্বাকে যেই কসাইখানার মধ্যে ফেলে জবাই করা হলো, যেই গলির মধ্যে, যেই ড্রেনের মধ্যে আমার আব্বাকে জবাই করা হলো, যারা জবাই করলো, যেখানে ফেলে জবাই করলো, আমি ওই পিতার সুসন্তান হিসাবে কোনো দিন কি ওই জায়গাতে আমি উপস্থিত হতে পারি? বলেন, পারি? যদি আমি শুভেচ্ছা জানাই তাহলে আমি ওই পিতার কুলাঙ্গার সন্তান। ওই পিতার কি সন্তান? কুলাঙ্গার সন্তান। সুতরাং আমি খুব পরিষ্কারভাবে বলছি, আপনি কোন দল কোন মত, আমি দল করিও না, দলের পক্ষেও বলার জন্য এখানে আসি নাই। তবে এতটুকু কথা আমি অবশ্যই বলবো, আপনি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর তাওহীদে বিশ্বাস যদি করেন, ইন কুনতুম মুমিনিন, যদি আপনি ইমানদার হন, তো আপনার আল্লাহর সাথে শিরিক যেখানে করা হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বি, আল্লাহ শিরিক ছাড়া সব গুনাহ মাফ করে দেন। জিনার গুনাহ মাফ করেন, সুদের গুনাহ মাফ করেন, ঘুষের গুনাহ মাফ করেন, পরকে ফাঁকি দেওয়ার গুনাহ মাফ করেন, হত্যার গুনাহ মাফ করেন, সব গুনাহ মাফ করেন, কিন্তু শিরিক মাফ করে না। আল্লাহর সাথে নাফরমানি শিরিকের মতো সর্বনিকৃষ্ট গুনাহ যেখানে চলে, আপনি সেই কাজের পক্ষপাতিত্ব করেন, অর্থ সহযোগিতা করেন, শুভেচ্ছা বিনিময় করেন, এটা কোনো ইমানদার করতে পারে?